একটা বালু ট্রাক যারা সরাইতে পারে না এরা নাকি দেশ পরিবর্তন করে ফেলবে আর এরা আপনি তো আপনার বালু ট্রাকের অবস্থার পরিবর্তন করতে পারেন নাই আপনি কতটুকু পারেন আমি সতেরো বছর দেখছি আপনি কতটুকু পারেন হোয়াট ইজ ইউর ক্যাপাসিটি আই নো বিজনেস দিয়ে দিয়ে সতেরো বছর খাইছে এবং এই জনগণ কিন্তু নামছে কিন্তু একাত্তরের বিজনেসের বিরুদ্ধে চেতনা ব্যবসার বিরুদ্ধে কিন্তু এই আসপথে আপনি দেখেন মিডিয়া কিভাবে করতেছে এখানে কিন্তু মিডিয়ার একটা বড় ভূমিকা আছে পুরান মতটাকে নতুন বোতলে উপস্থাপন করার চেষ্টা করতেছে একাত্তর ব্যবসা ছাত্র জনতা প্রতিহত করছে এটা এটা শিকড় উপরে ফেলতে পারছি কিনা আমি জানি না কিন্তু এটার গাছের গোড়া কেটে ফেলছে অনেক গাছ দেখবেন গোড়া কাটার পরে আবার এখান থেকে কি বলে ডাল পাড়া আবার ওটার ভিতরে কিন্তু হুটুম টাচা এরকম এগুলা কি আবার বাসা নেয় বাসা বাবার সুযোগ পায় আমাদেরকে আমাদেরকেই একাত্তর বিজনেস একাত্তরকে আমরা পূর্ণ শ্রদ্ধা করি একাত্তরের শহীদদের রক্তের বিনিময়ে বিনিময়ের কারণে চব্বিশে আরেকটা সুযোগ আমরা পেয়েছি কিন্তু

এই চব্বিশের মতো পঁচাত্তর একটা অর্জন হয়েছিল কিন্তু আমাদের কিন্তু ওটারেও কি করছে আমরা লস্ট করছি তার মেয়েটা ধ্বংস করছে আসতে হইলো কেন কেন সতেরো বছর যাদের কারণে সতেরো বছর লাগছে এরা আবার উঠে পড়ে লাগছে একটা বালু ট্রাক যারা সজাইতে পারে না এরা নাকি দেশ পরিবর্তন করে ফেলবে আর ওরা আপনি তো আপনার বালু ট্রাকের অবস্থার পরিবর্তন করতে পারেন নাই আপনি আসছেন দেশ পরিবর্তন করতে আপনার দেশ পরিবর্তনের স্বপ্ন দেখান আই থিঙ্ক এটা পসিবল না তারা পারেনি তারা সারা দেশ থেকে সৌরাচারী লিডাররা পালাইছে চেলাগুলো কারদের পকেটে আশ্রয় নিছে কাদের বগুলে তেলা আশ্রয় নিছে কাদের পিছনে দাঁড়াইছে সতেরো বছর জনগণকে যাদের সহায়তায় জনগণকে জোকের মতো চুষে চুষে খাইছে এই সতেরো বছর পরে পাঁচই আগস্ট অর্জনের পরে তারা আবার তারা আবার কি হয়ে গেছে ক্রিয়াশীল হয়ে গেছে তারা আবার জনগণের চব্বিশে অর্জনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য কি করতেছে তৎপরতা তারা লিপ্ত হয়ে গেছে আমার একটা প্রশ্ন আপনি যদি দেশ পরিবর্তনে সক্ষম হন আপনি যদি সতেরো বছর সংগ্রাম করে থাকেন তাহলে আমাকে কেন এখানে লিডার শিপে আমাকে কেন তারা বলতেছে এখানে ছাড়তে হবে ক্ষমতা টাকা আসছে জনতা আপনি এসে কেন বক্তব্য দিলেন না আপনি তখন আমাকে সামনে ঠেলে দিছেন তখন আমাদেরকে সামনে ঠেলে দিছেন এখন বলতেছেন আপনি ঘরে যান এটা দুঃসাহস আমি আমি এটা যারা এ ধরনের চিন্তা করতেছে তারা ঘুমের ঘরে আছে তারা জনগণ কি চায় এটা বুঝতেছে না যত তাড়াতাড়ি ঘুম বাঙবে তত তাড়াতাড়ি সুবিধা কারণ ওইটা যখন দেখবেন আপনার ঘরে আগুন লেগে গেছে তখন কিন্তু আপনার মাল সামানা কিছু বাঁচাতে পারবেন না আর আগে থেকে যদি বুঝেন যে এই কাজ করলে আমার কি আমার গায়েও আগুন লাগতে পারে তাহলে কিন্তু শেখ হাসিনার মতো পালাইতে হবে না আমাদের বৃদ্ধি ছাত্র আন্দোলন স্পষ্ট বার্তা জনগণ আমাদের পিছনে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করছে জনগণ আমাদের নেতৃত্ব মেনে নিয়েছে আপনি নিজেও আমাদের নেতৃত্ব মেনে নিয়েছেন আপনি আমাকে সাহায্য করছেন না টাকা দিয়ে সাহায্য করছেন না ম্যান পাওয়ার দিয়ে সাহায্য করছেন না আমার পিছনে এসে দাঁড়াইছেন না জনগণ দেশের পরিবর্তন চায় আপনি আবার আমার পিছনে এসে দাঁড়ান আমি দেশে পরিবর্তন করবো ইনশাল্লাহ